হ্যালো, কি অবস্থা সবার? আজকে এখানে এক দিদাকে দেখতে পাচ্ছি। চলুন ওনার জীবনের গল্প শুনি, আপনারা সঙ্গে থাকুন।
কি কি অবস্থা?
আমি পাচ্ছি যে
চিনতে পারছেন না? আমিও তো চিনি না আপনাকে।
হ্যাঁ, চিনাই পাচ্ছি তো।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, এটা বাড়ি।
আপনার বাড়িটা কোনটা? এটা বাড়ি? এগুলা কে?
নাতি হবে।
আর এটা? ও, এটা ওই বাড়ির? কি করছেন এখানে বসে? কি কি করছেন এখানে বসে?
না জিরাছি ওই না।
ও,
না জিরাছি না জিরা।
বসে রেস্ট করছেন না, আরাম করছেন?
হ্যাঁ, বুঝছে না, জিরাতি।
আর বাড়ির লোক কই?
গাড়ি ঘোড়া দেখেছি, বাড়ির লোক তো মারা গেছে তো।
মারা গেছে। কার কাছে আছেন? ছেলের কাছে?
এই তো ছোট বেটা ঠিক।
ছোট ছেলের কাছে।
ছোট বেটার ওই বউটাও মারা গেছে।
ও, ছোট ছেলের বউও মারা গেছে?
মারা গেছে, মারা।
আপনি রান্না বান্না করে খাওয়ান?
আমরা রান্না বান্না করছি, ওই তো ওনার ছোট নারী ভুটে থেকে মারা গেছে।
ওহো,
আমরা রান্না বান্না
সেই তো, সেই তো।
বেটার ওই তো খাটায় খাটাতে।
ও,
নাতিকে পড়াচ্ছে আর আরো নাতিকে বড়।
কোন ক্লাসে পড়ো তুমি বাবু? থ্রিতে।
আজ এইট গাড়ি।
কয় বাচ্চা কাচ্চা ওরা? ভাই বোন?
হ্যাঁ, দুই ভাই।
ওরা কয় ভাই বোন? বোন নাই?
ওই নেই, দুইটা ভাই, ওটা পড়া হয়েছে।
আর বাবাটা?
বাবাটা আছে, বসেছে।
ও, কি কাজ করে ওর বাবা?
তো ভাটা।
ভাটাতে কাজ করে।
নিকালো।
তাহলে তো ওদের মা নাই, খুব অসুবিধা।
হ্যাঁ,
আপনি দেখেন তাহলে।
হ্যাঁ, বড় বড় মানুষ বড় কলেজে ভর্তি হয়েছে, রাত কলেজে।
আপনার মতন দাদি ঠাকুমা বেঁচে আছে ওই জন্যই হয়তো।
হ্যাঁ, ওইলা তো কইতে মানুষ দেখছি, দেখবেন পারা দেখবেন নানি দেখবেন।
অবশ্যই দেখবে। এদিকে এসো।
হ্যাঁ,
তুমি
ওই তো কইছি।
এদিকে এসো। তোমার দিদাকে তুমি দেখবে না? তোমার ঠাকুমাকে বড় হয়ে দেখবে?
দেখবো।
অবশ্যই দেখবে।
তার লেখাপড়া করা।
তোমার তো মা নেই, তোমার মায়ের জায়গায় উনি কত কষ্ট করছেন বলো তো এই বয়সে।
কলেজে ওর ভাইরা কলেজে।
কথা শুনে, আপনার কথা শোনে?
হ্যাঁ, কথা কথাবার্তা শুনছে, ইয়ে উঠা বসা আতিবার উঠা বসা মিয়া করছে।
ভালো না আপনার নাতি? ওহো, বাহ, গুড, গুড। ওর মা নাই, আপনি ওর দেখাশোনা করছেন, এটা খুব ভালো লাগলো।
দেখাশোনা করছু, খিলা দিলা যত্ন যত্ন কলেজে দেখাবে যুক্তি আন্দা বাড়া খিলা দিলা।
আপনি সব করছেন না?
হ্যাঁ, বেলা
শুনে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আপনি অনেক দিন বেঁচে থাকেন, আপনার মতন দিদার অনেক দিন বেঁচে থাকার দরকার।
কেউ তো
আপনার মতন দিদারা বেঁচে আছে বলেই আজকের নাতিরা নিশ্চিন্তে।
হ্যাঁ
আসলের থেকে সুদের মূল্য অনেক বেশি, তো ওরা তো ছেলের বাচ্চা কাচ্চা, ওই জন্য আরোই বেশি মায়ার।
কথালা ওই তো, ওই তো বাবাটা আনবিন কইনা কথা কইনা আনি বউ আনি না দেখা পারলে না দিক দেখা পারে।
বিয়ে করতে চান না? বিয়ে করতে চান না?
ওই জন্য আনেনি, বেহানি করে আনুন মিয়া বিয়া করছি।
মুই আনলে ছলা খিচুড়ি হয়ে যাবে।
ও, এদিকে এসো তুমি,
যা যা বাবু যা।
তোমাকে একটা আমি জামা দিই, তুমি ওই জামাটা খোলো তো। তুমি তো দিদার খুব বাধ্য নাতি, সরি,
এখানে স্ত্রী না ছিল ওখানে, খেলা মানুষ
তাই জন্যই তোমাকে আমি একটা গিফট করতে চাই।
করবার আছে করাচ্ছে। আর এইখানে পার করে দিবা আছে, ফের আর চলে যাবে কান্দার।
নাও এগুলো রাখো, দিদাকে দাও, নাও এসো পরিয়ে দি,
মা নাই না মায়া নি এরনি অরনি দেনা খাবার কর মরিয়া দাম নামটা হবে তুমি অর্ডার দিচ্ছিল লেখাপড়া করাইছে খাবে ওরা খাবে।
পরো। হুম, বাহ, খুব সুন্দর মানিয়েছে। খুশি হয়েছো?
হ্যাঁ
খুশি হয়েছো? খুব খুশি? আমাকে কি বলবে তুমি? কি ডাকবে আমাকে? কি বলে ডাকবে তুমি?
ও দিদি, দিদি করবা,
দিদি। তো দিদি হয়ে ভাইকে আমি একটা গেঞ্জি গিফট করলাম।
দিদি হবে, দিদি করবা হবে, বড় দিদি করবা।
জানেন, আপনাকে কিছু টাকা দিলাম, আপনি এটা রাখেন, কিছু খাবেন। হ্যাঁ,
যা ভালো হয় ভালো হয় না
খুব ধন্যবাদ আপনাকে, আপনি আপনার নাতিদের দেখাশোনা করছেন।
ওই।
এদিকে এসো তো দেখি। ব্যাস, ভালো লাগছে তোমাকে?
হ্যাঁ মানা আছে।
ভালো লাগছে? দিদাকে দেখবে। হ্যাঁ, তুমি তো খুব ভালো ছেলে।
হ্যাঁ দেখছি দেখাচ্ছে পয়সা হইলে না, পয়সা হইলে জল টল দিবি, করবি করবি।
হ্যাঁ,
আর ব্যথা তো ওষুধ বড় আয়না দিবি, বড় নাতির আয়না দিবি, ওষুধ পাতি আয়না দিবি।
ও আচ্ছা, ও ঠিক আছে, দিদার পাশে থাকবে, বড় হলে অবশ্যই দিদাকে দেখবে, ঠিক আছে?
ওটা তো খোঁজ খালি আমার খালি মানুষ করে দিলে মানুষ
ঠিক আছে, আসছি। হ্যাঁ।
ওষুধ বাদ দেবো মা, যাতে ছড়াক মানুষ কর দু। আর বড় নাতির বেহাতি মা খালি আর কলির দেব করে পাঁচশো বেহাতি।
আচ্ছা, ঠিক আছে।
প্রতিটা মানুষের জীবনে সুখ দুঃখ দুটোই থাকবে, কারণ এটা মানুষের জীবনের একটা বৈশিষ্ট্য। তার মধ্যে থেকেও যদি একটু সুখের মধ্যে একটু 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 সুখ যদি আমরা কারোর সাথে ভাগ করে নিতে পারি, কারণ মানুষকে খুশি দেখা, খুশি করতে চাওয়ার বা খুশি করাটা এক আকাশ আনন্দ দেয়। সবাই এগিয়ে আসুন, সবাই সবাইকে খুশি করি, দেখবেন পৃথিবীটাই খুব সুন্দর হয়ে যাবে।